52,000 টাকা পিস গরু পাবে দর্শক।
52,000 টাকার প্যাকেজে 5টা গরু।
পাঁচটা গরু দেখবি, দেখি সারি একসাথে নিতে হবে তাই বলি।
মাশাআল্লাহ, 5টা করে একসাথে নিলে প্রতি পিস করে 52 করে রাখবেন।
হ্যাঁ, 52 করি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে 10 বাসায় পৌঁছা দিবেন।
100 বার পোষা দেবো যে কোনো প্রান্তে বাংলাদেশে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে অর্ডার দিয়ে নিতে পারবে, প্রবাসীরা তো নিতে পারবে।
হ্যাঁ, অর্ডার দিলে পারবে। প্রবাসে হয়তো বেশি লাগে।
জি, তো চলেন কতগুলো গরু আছে আজকে,
আজকে গরু আসছে তো 15টা।
চলেন গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে 5টা করে একসাথে দেখতে পাচ্ছি, কি জাতের গরু?
এটা দুটা রাতে সার বাচ্চা।
এ দুটা ছেলে বাচ্চা,
হ্যাঁ, আর তিনটা 100 সাইওয়াল বিটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা তিনটা বকনা মেয়ে বাচ্চা।
সাদা সাইওয়াল কম পাওয়া যায়, তারপর দর্শক দেখুন।
এবারে গড় বয়স কেমন?
গড় বয়স এই 6-7 মাস মিল করলে তবে।
অর্থাৎ তিনটা বকনা বাচ্চা, দুইটা ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটার প্যাকেজের দাম কেমন?
না পাঁচটা 52,000 টাকা পিস মাত্র।
পাঁচটা প্যাকেজের দাম কেমন? মাত্র 52।
দর্শক দেখবি যে আমি দাম বেশি চাচ্ছি কিনা, এর আগেও দিছি, দর্শক ভাই লিছে অল্প লাভে দাম চাচ্ছে, বিনে লাভ মেলা কয় যে হচ্ছে কিনা দাম চাচ্ছে, কিনা দাম দিয়ে আমি চলবো কিভাবে? অল্প সীমিত লাভে দাম চা হচ্ছে
পাঁচটার প্যাকেজ মাত্র 52,000।
মাত্র 52,000।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, দর্শক অনলাইনে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দিতে পারবেন।
হ্যাঁ, সার বাচ্চা কি স্ট্যান্ডার্ড, লাভি কালার, মানে সেই পাঁচটা বাচ্চাই ব্যান্ডের বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বারটা। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
এক নাম্বার।
এটা হচ্ছে দুই নাম্বারটা, এটাও ছেলে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা,
তিন নাম্বার দর্শক দেখাই আমরা। এটা তিন নাম্বারটা, এটা বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা বিটি বাচ্চা। হ্যাঁ,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, শুধুমাত্র অনলাইনে যে আগে ফোন দেবে সেই পাবে, দেরি করে ফোন দিলে কিন্তু পাবে না।
সেই পাবে যে এই দামে গরু তো এই গরুর তো কেউ এক দেয় না। এই কম্বল টম্বল কি বকনা বাচ্চা তো, কম্বলটা দেখার জন্য আমি একটু খুললাম।
ষোলো আছে, ষোলো আছে ভালো।
মানে সে আর মাথা কি ফুটবল।
আচ্ছা, তো পরবর্তীতে দেখাই আমরা। এবার দর্শক দেখান আমার দর্শক। এটা হচ্ছে চার নাম্বারটা, এটাও বকনা মেয়ে বাচ্চা।
4 নাম্বারটা মেয়ে বাচ্চা, মানে এরকম কম্বল আছে।
মাশাআল্লাহ, এটা ঝুল কম্বল আছে।
হ্যাঁ, এরকম ঝুল আছে।
এটা চার নাম্বারটা।
হ্যাঁ, 4 নাম্বারটা।
এবার পাঁচ নাম্বার দেখা, এটা চালাই দেন। পাঁচ নাম্বারটা সাদার মধ্যে আসছে না?
হ্যাঁ, সাদার তো পাওয়া যায় না, মা কান কি বামার মতো কান, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই পাঁচটা বাচ্চা একত্রে নিলে কেমন দাম রাখবেন?
মানে 52,000 টাকা পিস।
প্রতি পিস করে দাম 52 করে।
হ্যাঁ, একসাথে নিলে, আর সিঙ্গেল নিলে দরদাম করলে তুই।
মানে পাঁচটা একসাথে নিলে তিনটা আছে মেয়ে বাচ্চা, দুইটা ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি পিস 52,
পাঁচটা একসাথে প্রতি পিস 52 করে রাখবেন। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে বাসা পৌঁছাইতে পারবেন।
100 বার পোষা দিব, সমস্যা নাই।
হ্যাঁ, সেটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ, প্রথম প্যাকেজ।
দ্বিতীয় নাম্বার প্যাকেজ আছে দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী দ্বিতীয় নাম্বার প্যাকেজ যেগুলো দেখতে পাচ্ছি, এখানে কয়টা আছে?
গিরের মেলা, গিরের মেলা।
গিরের মেলা।
হ্যাঁ,
এখানে মূলত জাতে কি জাত?
গির গির পাঁচটা।
পাঁচটাই গির।
হ্যাঁ,
সবগুলা গির কি বকনা না সার?
বকনা বকনা লাভ মানে ফার্স্ট জিনিস।
এক এক করে দেখা যায়। এক নাম্বার যেটা আছে, এটা বয়স কেমন?
হ্যাঁ, এটা বয়স 5-6 মাস আনুমানিক।
5-6 মাস।
হ্যাঁ,
দ্বিতীয় নাম্বার প্যাকেজের এক নাম্বার
এক নাম্বার
বয়স কেমন আছে এটার?
5-6 মাস আনুমানিক।
5-6 মাস। 5 থেকে 6 মাস। দুই নাম্বার দশটা দেখা, দুই নাম্বারটা।
2 নাম্বারটার বয়স কেমন?
ওটা আনুমানিক 6-7 মাস আনুমানিক।
6-7 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা হচ্ছে 2 নাম্বারটা।
2 নম্বরটা।
3 নাম্বারটা দেখি কি অবস্থা আছে। এটা 3 নাম্বারটা,
হ্যাঁ
এটাও গিরের বকনা।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 নাম্বারটা। এবারে দেখতে পাচ্ছি 4 নাম্বারটা, এটা মাথা উল্টানো পুরোটাই।
মানে পুরাই উল্টে সব, এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো।
4 নাম্বারটা এটা দর্শক দেখতে পাচ্ছেন, এটাও গিরের বকনা।
হ্যাঁ
এই পাশে দেখতে পাচ্ছেন এটা 5 নাম্বারটা। এই 5টা যদি কোনো আগ্রহী একসাথে নেয়, দ্বিতীয় নাম্বার প্যাকেজ কেমন দাম রাখবে? 5টার প্যাকেজ না, এই 5টা একসাথে নিলে কেমন দাম বললেন?
হ্যাঁ, 5টা প্যাকেজ। এই 65,000 পিস গড়, যেটা খুশি সেটা নিবি একসাথে লেয় না, যেটি খুশি সেটি নিবি।
অর্থাৎ যদি 5টা একসাথে নেয় তাহলে 65 টাকা, যেটা বলি সেটা
হ্যাঁ, যেটি দর্শক ভাইয়ের একটাও পছন্দ তারে, আমার গরু 5টা আমি দিছি, একটা 5টা পছন্দ নাও হতে পারে, 5টা নিলে একই দাম।
একটা নিলেও যেটা 5টা নিলে একই দাম। মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
দ্বিতীয় নাম্বার প্যাকেজ
মাশাআল্লাহ। প্রথম প্যাকেজ ছিল 5টা, দ্বিতীয় প্যাকেজ ছিল 5টা।
5টা।
তো পরবর্তী সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার 11, পরবর্তী রেসিপিটা কেটে গরু
এটি বিটি বাচ্চা একটা হাই পার্সেন্ট রাতি সায়ল, লাভিটুক দর্শক দেখুক আর পাঁচ একটা দেখুক,
পাকড়া আর বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, গলা ঝুলো দেখান।
মানে হ্যাঁ বকনা বাচ্চা যা দোনান করে ফার্স্ট জাত আল্লাহর রহমতে। মানে গলা ঝুল তো কি কব, এই যে দড়ি বাঁধা আছে তাও। হ্যাঁ, মানে যা কয় রাতি শাল, খালি রাতি শাল রাতে মানে চিল্লি দেখবি আজকে।
এটা বয়স কেমন আছে?
বয়স কত, 7-8 মাস, একটা আনুমানিক কথা।
7-8 মাস।
হ্যাঁ, ওলান হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো।
মাশাআল্লাহ, যেহেতু ছোট বাচ্চা। মাশাআল্লাহ, চারটা নেবে তো 4 জায়গায় আছে।
হ্যাঁ, এই যে সাইড সাইড জায়গায় মানে
মাশাআল্লাহ, চারটা নেবে অনেক সুন্দর বড় বড় আছে।
বড় বড় কঞ্চি বাট করে দেখো।
এটা আমার দর্শক মিলে সিরিয়াল নাম্বার হচ্ছে 11।
হ্যাঁ, এ সাধারণ শিশুটা আজকে সব বৃষ্টি হতে পানির দামই চলবে,
দাম কেমন নেবেন? হ্যাঁ, বৃষ্টি তো একদম সকাল থেকে বং বং বৃষ্টি হচ্ছে।
আর নানা হাতে খাওয়ার বেশি দাম না ইনশাল্লাহ। 66,000 টাকা চা দাম,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার থেকে মাত্র 66,000,
মাত্র 66। মানে কানগুলি, কুম্বল, লাবি, চারটা পাও, মানে এসব বলতে এর আগে দেখানো যায় না, কম্বলটা দেখতে হবে।
মাত্র 66,000।
মাত্র 66,000।
সিরিয়াল নাম্বার 11।
11।
12 নাম্বার দর্শক দেখেন।
আচ্ছা,
পরবর্তীতে রয়েছে সিরিয়াল নাম্বার 12। এটা গেতে গরু
এটা একটা রাতে সার রেডি গরু, মানে যে সময় যে কোনো সময় হিটে আসতে পারে, আমার কাছে আসি নাই,
রেডি বকনা, খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
মানে সব মিলি ভালো আছে, দর্শক ভাই দেখে নিবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ, এক সুন্দরের শেষ নাই এর ভিতরে।
এটা আমার দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন?
এর চা দাম হচ্ছে 72,000 টাকা।
চাওয়া দাম মাত্র 72,
সকল ইউটিউব দেখবি, আমাদের হাট রেশা চ্যানেল করি দেখবি, যে তো দর্শক ভাই যাচাই করবি যে আমি বেশি দাম চাচ্ছি কিনা।
মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 13, 12 নম্বর সিরিয়াল, মাত্র 72,000।
13, 12।
স্ক্রিনে পর নাম্বার লেখা, দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখলে আরো ভালো হয়।
মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে 12 নম্বর সিরিয়ালে।
12 নম্বর সিরিয়াল।
দেখেন দর্শক ভালো করে।
মাথা টুক দেখুক দর্শক।
12 নম্বর সিরিয়াল সেট করেন, 13 নম্বর দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে আসছে সিরিয়াল নাম্বার 13, এটা কে করু?
এটা বাহামা কব না, আরাম কখনই লোক বাহামা কয়। দর্শক ভাই দেখবি যে বাহামা করো সাইওয়াল একটা বিটি বাচ্চা।
অর্থাৎ শাহিওয়ালের বকনা ক্রস।
হ্যাঁ কস, বাহামার সাথে কস আছে, কম্বল মাথাটা ফুটবলের মতো বাহামার মতোই। আর বয়স কত?
এটা বয়স কেমন?
6 এরকম ধারণা আনুমানিক ধারণা, কিনা জিনিস তো
6 মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ, এক তো বয়স বলা সম্ভব না।
না না কোনো জিনিস সম্ভব না। এর যে কম্বল টম্বল সব হচ্ছে গা বাহামার মতো ক্যাটাগরি।
এটা আমার দর্শক দিলে কেমন দাম যাচ্ছেন?
এটা চা দাম 62,000 টাকা।
চাওয়া দাম 62, সিরিয়াল নাম্বার 13।
13।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে এবং আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নিলে তো আরো ভালো হয়।
মাশাআল্লাহ। তো 13 নাম্বার সেট করে দেন, পরবর্তী 14 নম্বর যে ছেলেগুলো দর্শক দেখায় আমরা।
আচ্ছা,
পরবর্তীতে আছে সিরিয়াল নাম্বার 14, এটা কে করু?
এটা আমি বাহামা করতে পারি করস ভালো, বাহামার পার্সেন্ট বেশি আছে, সায়ালের কম আছে।
শাহিওয়াল ব্রাহ্মা মিক্সড।
হ্যাঁ মিক্স।
বয়স কেমন এটার?
এটা বয়স 6-7 মাস আনুমানিক, কিনা জিনিস তো একটা ধারণা।
6 থেকে 7 মাস। এটা হচ্ছে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা। দর্শক ভাই মাথা দেখো যে বাহামা করস বললাম সেটি যাচাই করবি, যেমনি কম্বল সেমনি পাও লাভি, মানে সব মিলে যাচাই করবি।
এটা দশ দিলে কেমন দাম যাচ্ছেন?
এটা চা দাম 72,000 টাকা।
চাওয়া দাম 72, বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ বকনা বাচ্চা না 100 বার আছে, জাত উন্নয়ন করার জন্য একটা বেশ আল্লাহর রহমতের সুন্দর একটা বকনা।
মাশাআল্লাহ, এটা তো চারটা নিবে, চার জায়গা সুন্দর আছে।
হ্যাঁ সেই নিপিল লাভি লাভি যেমনি লিপি নিপিলও সেমনি।
আর দামটা বলে দেন একবার দর্শক, দামটা বলে দিন।
হ্যাঁ 72,000 টাকা চা দাম।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে, সিরিয়াল নাম্বার 14।
হ্যাঁ 14।
তো পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 15, পরবর্তী সেটা কে করু?
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট গরু, সায়াল গরু, প্রেগনেন্ট গরু, এখনো দাঁত হয় নাই।
শাহিওয়ালের প্রেগনেন্ট, এখন দাঁত না, অদাঁত, অদাঁতের শাহিওয়ালের প্রেগনেন্ট, মানে সুন্দর একটি কথা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মানে সেই ব্র্যান্ডের গরু, মেলা ভাই প্যাকেট গরু চাই, রেডি গরু তো আর জিনিস।
জি জি জি, তারপর শাহিওয়ালের প্রেগনেন্ট গরু এক কথায়।
হ্যাঁ সায়ালের প্রেগনেন্ট গরু, এই 4 মাসে কয়েকদিন বাকি আছে।
কদিন প্রেগনেন্ট এটা?
আমি হাটেতে চেক দিলে আসি যে তোর কিনা জিনিস তো কাট তো নাই।
4 মাসে, অর্থাৎ 4 মাসে পড়ছে আর কি এক কথায়।
হ্যাঁ 4 মাসে পড়ছে।
সুন্দর একটি গরু 4 মাসে পড়তেছে।
হ্যাঁ
নিপুল দর্শক দেখা দিই, নিপুল তো সুন্দর বড় বড় নিপুল আছে।
সেই নিপিল, মানে একটা আমরা ব্যবসা করি খাই, ভালো না হলে তো দর্শক নিবে না।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। দর্শক আপনার খামারে আসবে, তার নিজের ডাক্তারের চেক দিয়ে দেবে এক কথায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডাক্তারে চেক দিবি, প্রেগনেন্ট না থাকলে ডাক্তারের ফিস দিয়ে আমি দিব।
এটার দাম কেমন যাচ্ছেন?
এই চা দাম 1,05,000 টাকা।
আর শাহিওয়ালের প্রেগনেন্ট 4 মাসে পড়তেছে 1,04,000 5,000 টাকা।
5,000 টাকা, মানে বেশি দাম চাবো না, সব গরুর দাম ইনশাল্লাহ সীমিত রাখেছি। দর্শক ভাই এটিও কম দামে নিবি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15।
এটা ছিল সিরিয়াল নাম্বার 15। পরবর্তী দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী আসছে সিরিয়াল নাম্বার 16। এটা মূলত কি জাতের গরু?
এটা 100 সাইওয়াল।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
আমি 100 করছি। দর্শক ভাই আজকাল ইউটিউবে সার্চ দিলেই পাবে, জাতমান খুঁজতে পারবে, দর্শক ভাই দেখবি।
নাবিজ তো চমৎকার নাবিজ ভাই।
মানে লাভি কম্বল মাথা গদ্দান পাও বলি কি, মানে দর্শক ভাই অত বর্ণনা দেওয়া লাগে না, দর্শক ভাই চিনে।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন দাম চাচ্ছেন?
এ চা দাম 1,15,000।
চাওয়া দাম 1,15,000 টাকা।
হ্যাঁ না, দর দামের অল্প একটু মানে সামথিং, মানে নাই বললে ঠিক।
দরদামের তো সুযোগ আছে, অর্থাৎ এক দুই কথা বিক্রি করবেন, বেশি আহামর দরদাম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দর্শক ভাই জানে 1,15,000।
দামটা কত চালেন? 1 লাখ 1,15,000। সিরিয়াল নাম্বার 16 নাম্বার সিরিয়ালে।
16।
মাত্র 1,15,000 টাকা আপনি এগুলো নিতে পারবেন। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা ছিল হচ্ছে সিরিয়াল নাম্বার 16।
16 না একটা আছে।
তো আজকে 16 দেখেন আরো গুলো আছে। তো 17 নাম্বার সিরিয়াল যেটা আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীতে আছেন 17 নাম্বার সিরিয়ালে শান্তশিষ্ট একটা গরু।
এ সে শান্তশিষ্ট।
এটা মূলত কি আছে গরু?
এটা গির জাতের গরু।
সিরিয়াল নাম্বার 17।
17।
এটার বয়স কেমন আছে?
বয়স হয়তো বছর হয়েছে কি কম বেশি থাকতে পারে।
প্লাস মাইনাস 1 বছর প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি লাগিয়ে আছে, আসলে বৃষ্টি থামার নামে এমন খোঁজ নাই আজকে।
বৃষ্টি, এসব বৃষ্টির পানি পড়ছে। না না, হ্যাঁ এ সেই ঝুল, দড়ি বাঁধা না থাকলে আরো সুন্দর করে দেখা যাইতো।
গলা ঝুললো দর্শক দেখা যান। এটা হচ্ছে ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার দর্শক মিলে 17 নাম্বার ছেলে কেমন দাম যাচ্ছেন?
চা দাম 86,000 টাকা।
চা দাম 86,
ছোট ছোট দাম, অল্প দর দামে বেচা কিনা হয়ে যাবে।
চা দাম 86, সিরিয়াল নাম্বার 17।
এই যে কোষ্টুক দর্শক ভাই দেখুক।
জি মাশাআল্লাহ, ভালো হয় তো জাতমান।
হ্যাঁ ইনশাল্লাহ, ভালো না হলে তো আমরা ইউটিউবে গরু বেশি ভালো না হলে তো হবে না।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। খারাপ করে তো হাট বাজারে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ও অ্যাভেলেবল পাওয়া যায়।
জি, মাত্র কত বললেন?
86,000 টাকা
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
কিনতে পারবে।
আপনার ঠিকানা পরিচয় বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাতি ডেয়ারি ফার্ম। অরণখোলা হাটে ঢুকতেই আমার খামার।
হয়তো অরণখোলা হাটে ঢুকতে হলে আপনার খামারের উপর দিয়ে যাওয়া লাগবে।
হ্যাঁ, আমার খামার দিয়ে যাওয়া লাগবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি, আমার নাম্বার সব আছে। হ্যাঁ, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি, ঠিকানাটা একবার বলে দিন অবশ্যই।
ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পশুহাটের সংলগ্নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে 17টা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।